হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি প্রিয়াঙ্কা চলে এলাম আরও একটি নতুন সকালে। আর তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এখন বাজে দেখো ঘড়ির কাঁটাতে সাতটা পাঁচ। আর আর আজকে তোমার দাদাভাইয়ের সকালে টিউশন আছে, চণ্ডীপুরে যাচ্ছে। তো দেখো রেডি হয়ে এখন এই যে বেরোচ্ছে যাওয়ার জন্য। আর আজকে বৃহস্পতিবার, আর এটা বৃহস্পতিবারের ব্লগ ছিল। আর বৃহস্পতিবারে ও চণ্ডীপুরে সকাল সকাল পড়ানো থাকে, সকাল থেকে একেবারে দশটা পর্যন্ত। আর দেখো তারপরে আমি চলে এসেছিলাম, এখানে আমার কয়েকটা গাছ লাগানো আছে টবে। তো এখানে আমার ছেলে খেলাধুলো করে আর নোংরা টোংরাও হয়ে গেছে, তো একটু ঝাড় দিয়ে দিলাম। আর গাছগুলোর মাটিটা একটু বসে গেছিলো জল দিয়ে দিয়ে, তো ওইটাকে একটু আমি ওপর নিচ করে দিচ্ছি। আর সকাল সকাল উঠে পড়েছি, এই জন্য ভাবলাম এই গাছগুলোকে একটু যত্ন নিয়ে নিই, মানে জল দেবো তো তার আগে একটু আমি মাটিগুলোকে একটু ভালো করে ওপর নিচ করে দিলাম। তারপরে দেখো এই যে জল দিয়ে দিচ্ছি। আর জানো তো এই কয়েকদিন তো ভীষণ গরম পড়েছে, আর এর জন্য মানে সারাটা দিন তো গাছগুলো রোদ্দুরের মধ্যে থাকে, আর সন্ধ্যের সময়টা দেখি গাছের পাতাগুলো পুরো ঝিমিয়ে যায়। আর এই জন্য সকাল সকাল একটু জল দিয়ে দিই। আর বিকেলে জল দিলে হয়তো অনেকটা ভালো হয়, কিন্তু আমার সকালবেলা জল দিতে বেশ ভালো লাগে। একটু সকাল সকাল গাছগুলোর সঙ্গে একটু সময় কাটালাম, আর তারপরে চলে আসলাম। কয়েকটা জামা জাস্ট ধোয়ার ছিল, মানে ওই যে গেছিলাম এক্সাম দিতে, তো তখন থেকে ধোয়া হয়নি, আর তারপর থেকে ইউজ করেই যাচ্ছি। তো ভাবলাম আজকে এগুলো একটু ধুয়ে দিই। আর হ্যাঁ, আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, তার জন্য বলতে পারো, কিন্তু সেটা পরে বলছি, যাওয়া ঠিক হবে কি না ঠিক জানি না। আর জানো এদিকে তোমার দাদাভাই সবজি নিয়ে এসেছিলো, এইটা কালকে রাতে এনেছিলো, বাজার বার ছিল আমাদের এখানে, তো তার জন্য দেখো সবজি টবজিগুলো আমি গোছাচ্ছিলাম।
আর একটা কথা তো তোমাদের সঙ্গে বলাই হয়নি, কেমন আছো বন্ধুরা? আর আশা রাখছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো এদিকে আমার সবজি রাখা সব মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আর কয়েকটা জিনিস আছে ওইগুলো একটু গুছিয়ে নিই। আর ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে এই যে তুললাম আর তুলে নিয়ে এসে এই যে এখানে বসিয়ে দিয়েছি, কারণ ও ব্রাশ করবে না বলছিল। তো এই যে একটুখানি ব্রাশ করে দিচ্ছি, কারণ ও কিন্তু ব্রাশ করে নেয়, কিন্তু জোর করে যেদিন তোলা হয় ঘুম থেকে সেদিন কিন্তু একটু ও আড়ি করে। তো যাই হোক ব্রাশ ট্রাশ করে দিয়েছি। আর খাওয়ার আজকের আমি সকালবেলা খেয়েছিলাম ছোলা মুড়ি, তো ও ছোলা মুড়ি খাবে না, আর যেহেতু ও বাচ্চা মানুষ এই জন্য একটু মানে কেক নিয়ে এসেছিলো, তো সেই কেকটা ওকে দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো আমি এদিকে চলে এসেছিলাম একটু আমার dressing tableটা গোছাতে, কয়েকটা জিনিস গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে ওদিকে ও পড়তে বসেছে, আর ও লিখছে আর লিখে আমাকে একটু করে জাস্ট দেখিয়ে দিচ্ছে যে কী কী লিখেছে। তো সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। দেখো আমি এখানে জাস্ট কয়েকটা জিনিস ছিল আর ওইগুলো একটু মুছে নিচ্ছি। আর পাটে এমনি হালকা করে ঝেড়ে দিই, আজকে একটু ভালো করে মুছে নিলাম। আর তোমাদেরকে বলছিলাম যে একটা জায়গায় যাওয়ার আছে, মানে ভেবেছিলাম আমরা মানে ঠিক করে রেখেছিলাম যে এই শনিবার আমরা দীঘাতে ঘুরতে যাব। তো এখন ওয়েদারের যা পরিস্থিতি, কখন যে কী হয় ঠিক নেই, তার জন্য কনফার্ম নয় যাওয়া হবে কি না। তবুও তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম, কারণ যদি যাই তো শনিবারই যাব আমরা। আর শনিবারে যদি সকাল সকাল মানে এখান থেকে বেরিয়ে যাই তাহলে ওখানে পৌঁছতে হয়তো সাড়ে নটা বেজে যাবে। আর তো যাই হোক ওখানে গিয়ে তখন তোমাদের সঙ্গে যদি যাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এই জন্য সব কিছু এখন একটু গুছিয়ে টুছিয়ে রাখছি, কারণ যেগুলো খুব দরকার তো ওইগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। তারপরে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, আর তারপরে আমি চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে। তো ঘর তো ঝাড় দেওয়া পার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে জাস্ট একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি পুরোটা শেয়ার করলাম না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তারপরে চলে এসেছিলাম ঘরটা ঝাড় দিয়ে সবজি কাটতে। আর আজকে যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, এই জন্য সব কিছুই করতে হচ্ছে, নাহলে ও থাকলে ও একটু হেল্প করে দেয়। আর সকাল সকাল টিউশন গেছে, তবুও আমার যাতে মানে একটু কাজ কমে ও চালটা ধুয়ে রেখে দিয়েই গেছে। আর বাকিটা সবজি টবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর আমার তো ভীষণ ঠান্ডা লেগে যায় তোমরা জানো, তবে এই যে কয়েকদিন গরম পড়ার জন্য ঠান্ডাটা মানে মনে হয় যে একটু কমেছে ঠান্ডা লাগাটা, তো তবুও আমি জল হাত তো করতে ছাড়ছি না, কারণ কাজ তো আমাকে করতে হবে টুকটাক, না করলে তো মানে চলবে কী করে। ছেলে আছে, ছেলে তো সারাক্ষণ মানে জল নিয়েই ওর খেলাধুলো। তো যাই হোক, আর ও জল ঢালতে থাকে আর আমি তো মুছতেই থাকি।
তারপরে চলে এসেছিলাম এদিকে দেখো রান্না বান্না করতে। আর জানো আজকে কিন্তু নিরামিষ রান্না করছি, আর তোমরা দেখতে থাকো তারপরে বুঝতে পারবে, কারণ আমি তো রান্না সব কিছু মেনু অ্যারেঞ্জ করে নিয়ে বসেছি নিরামিষ রান্না করার জন্য। কিন্তু শেষে আবার কি বলো তো, তোমার দাদাভাই আবার ডিম এনেছিল, তো ওইটাকে আবার ঝোল করতে হলো। আর ছেলে যেহেতু মানে কয়েকদিন নিরামিষ খাচ্ছে, এই জন্য ওর জন্য ডিমটা আবার এনেছে, আবার ডিমের ঝোল রান্না করতে হয়েছে শেষে। আর জানো কালকের এই যে জিরে আর পাঁচফোড়ন এগুলো এনেছিল, আর এগুলো গোছানো হয়নি। আর যেহেতু তোমাদেরকে বললাম আমাদের মানে বুধবার এখানে মার্কেট থাকে, তো তার জন্য এনেছিল। আর চলো এগুলো এখন গুছিয়ে নিই। এগুলো আমি ঢালি না, এগুলো এরকম পেপার সহ আমি কৌটোতে করে রেখে দিই, আর এখান থেকে নিয়ে নিই যতটা লাগে। একটা ছোটো চামচ রেখেছি, ওখান থেকে নিয়ে নিই। আর তারপরে দেখো রান্নাবান্না তো চলছে, যেহেতু বেড়াতে যাব আর এই জন্য একটু মানে ইস্ত্রিটা তো অনেক দিন থেকে কাজে লাগানো হয়নি, ওইটাও নোংরা টোংরা জমা পড়ে আছে, মানে ধুলো জমে গেছে, তো ওগুলোও মুছে নিচ্ছি। আর আমার হেয়ার কালারটা না গত বছরই কিনেছিলাম, এই দুবার কি একবার করেছি, আমি বেশি করি না ওইসব, তবুও নিয়ে নিয়েছিলাম শখে যে একটু, যেহেতু আমি শর্ট ভিডিও বা রিলস টিলস বানাই, তার জন্য ভাবলাম এটা নিয়ে নিই যদি কাজে লাগে। তবুও হয়তো কম দামের মধ্যে, কিন্তু ভালো প্রোডাক্টটা। তবে আমি ইউজ করি না বেশি, কারণ আমার ভাবছিলাম যদি চুলের কোনো সমস্যা হয়, ক্ষতি হয়। আর একবার যখন কিনে এনেছি ইউজ না করে কি আর থাকতে পারবো, ভাবলাম বেড়াতে যাবো তো একটুখানি যদি চুলের মধ্যে কোনো কিছু করা যায়। আর যাই হোক, মেন কথা এখানে মানে ধুলো পড়ে গেছিলো, সেগুলো একটু মুছে টুছে রেখে মানে গুছিয়ে নিচ্ছিলাম। চলো এখানকার কাজ তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সোজা চলে এসেছিলাম রান্নাঘরে, তো কুঁদরি ভাজা বসানো ছিল, আর এই যে এগুলো হয়ে গেছে, আর এখন তুলে রেখে দিচ্ছি। আর আমার ছেলে না খুব ভালোবাসে কুঁদরি ভাজা খেতে, আর ও যদি একবার জানতে পারে আজকে কুঁদরি ভাজা হয়েছে, তাহলে কিন্তু ওই দিনকার মতন রান্নাঘর ছেড়ে যাবে না। আর আমারও ভালো লাগে, ইনফ্যাক্ট সব মায়েদেরই ভালো লাগে ছেলেদের পছন্দের রান্না করে এরকম খাওয়াতে। আর দেখো তারপরে ওই জিনিসগুলো এখন গুছিয়ে এই যে আলমারির ওপরে তুলে রেখে দিলাম। আর তারপরে চলে এসেছিলাম বাকি রান্নাগুলো করতে। আর এখন লাল শাকটা রান্না করবো। আর জানো লাল শাকটা কিন্তু সত্যি বলছি খুব সুন্দর আজকের হয়েছিল, মানে এমনি মানে ঘরে যে বড়ি হয় তো বড়ি দিয়েই রান্না করেছিলাম, আর কিছুই দিইনি। আর ফোড়ন আর জিরে, আর একটু আমি দিয়েছিলাম একটু আদা, তো তাতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। শাকে হয়তো কখনো আদা দেয় না, কিন্তু আমি দিয়েছিলাম, তাই ভালো হয়েছে আজকে রান্নাটা, বেশ দেখলাম। আর লাল শাকটা এমনিতেই খুব সুস্বাদু।
চলো রান্নাবান্নাগুলো করে নিই। আর এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে বলছি, তোমাদেরও অসংখ্য ভালোবাসা আর একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। তো তারপরে দেখো রান্নাবান্না ওখানে চলছে, আর বাইরে চলে এসেছিলাম ওই যে কয়েকটা জামা ধুয়ে রেখেছিলাম ওইগুলো মেলাতে। আর রোদ্দুরটা দেখেছো তো, এখন হয়তো সাড়ে নটা বাজে, তাতেই দেখ পুরো সেই বাঘের মতন মানে রোদ্দুরটা বেরিয়েছে। আর এত রোদ্দুরে আমার তো ভীষণ প্রবলেম হয় গরমে, আমার ঠান্ডাতেও প্রবলেম হয় আর বেশি গরমেও প্রবলেম হয়। শুধু আমার নয়, আমার মনে হয় সকলেরই এরকম প্রবলেম হয়। আর যা ভীষণ গরম পড়েছে, মানে হয়তো এর মাঝখানে কী হবে জানি না, এখন থেকেই যা গরম পড়েছে তাতেই যেন সহ্য হচ্ছে না, মানে মনে হয় যেন একটু সন্ধেবেলায় বাঁচি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়। আর দেখো জামা টামা আমার মোটামুটি এদিকে মেলানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যেহেতু কাজ হচ্ছিলো তার জন্য এদিকে দড়িটা না ওই মানে কাজের লোকগুলো সব খুলে দিয়েছে, এই জন্য ওই সামনেটাতে মেলিয়ে দিলাম। আর সামনেটাতে তো ওখানে কাজ হচ্ছে তো ভীষণ নোংরা ওড়ে, মেলতেও ভালো লাগে না, কিন্তু কী করবো বাধ্য হয়ে মেলতে হলো। আর কোথাও তো জায়গা নেই, আমাদের রুমের সামনেই জায়গা দিয়েছে জামা কাপড় মেলানোর জন্য। আর এইদিকে ওই যে লাল শাকটা বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, ওইটা কিন্তু হয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি। আর যাই রান্না করি না কেন, ওই যে তোমার দাদাভাই একটু করে খেয়ে দিয়ে যায়, বেশি খায় না, কারণ ও স্কুলে গিয়ে আবার একটু খেয়ে নেয়, এই জন্য বাড়ি থেকে একটুখানি খেয়ে নিয়ে যায়। আর তারপরে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় বাজে দশটা, তো আমারও প্রায় রান্নাবান্না শেষ হয়ে গেছে, এই জন্য চলে এসেছিলাম দেখো এদিকে এই যে বেসিনটা একটু ধুয়ে নিতে, মানে পরিষ্কার করে নিতে। আর বেসিনে যে দেখতে পাচ্ছ কালোগুলো, ওগুলো কিন্তু কোনো দাগ মানে কোনো নোংরা নয়, ওটা দাগ হয়ে গেছে। আমি না একদিন হারপিক আর লেবুর রস দিয়ে এরকম ঘষছিলাম, তার জন্য মনে হয় বিক্রিয়া করে এরকম একটা মানে স্পট পড়ে গেছে। না হলে কিন্তু এটা নতুনটাই আমাদের দিয়েছিল, যখন আমরা ভাড়া নিয়েছিলাম তখন এটা নতুন দিয়েছিল কিনে। আর তো যাই হোক, চলো এদিকে আমার ধোয়াধুয়ি হয়ে গেছে। আর তারপরে যেন আমার সকালে তো এমনি তোমাকে বলেছিলাম যে ছোলা আর মুড়ি খেয়েছিলাম, আর ভীষণ খিদে পাচ্ছিলো, তো এই যে জলটা খাচ্ছিলাম। আর হ্যাঁ একটা কেক ছিল, ভাবলাম চলো কেকটাও খেয়ে নিই, আর খিদে পাচ্ছে যেহেতু মানে দশটাও বেজে গেছে। সকালে একটু একটুখানি ওই যে ব্রাশ টাশ করে একটু মুড়ি আর ছোলা খেয়েছিলাম, আর এখন একটু কেক খেয়ে নেবো। আর ছেলে ওই কেক খেয়েছে, আর ওর বাবার সঙ্গে একটু ভাত খেয়ে নেয়। যখন ওর বাবা স্কুলে বেরোয় তো তখন ওর বাবার সঙ্গে একটু খেয়ে নেয়। আর ওইদিকে তোমার দাদাভাইয়ের স্নান কমপ্লিট হয়ে গেছে, আর ও স্নান টান করে এখন খাওয়া দাওয়া করবে। আর কেকটা যেহেতু মানে শুকনো শুকনো খাওয়ার, তো ওই জন্য কেকের সঙ্গে আমি জলটা নিয়েই খাচ্ছি, নাহলে গলায় লেগে যাচ্ছে। আর ছেলেকে দিয়েছিলাম, ও খাবে না, কারণ ও কেক খেয়েছে আর বাবার সঙ্গে একটু ভাতও খেয়ে নেবে এই জন্য, আর ওকে আমি জোর করলাম না।
তারপরে দেখো চলে এসেছিলাম তোমাদেরকে এই যে কী কী রান্না আছে সেগুলো শেয়ার করার জন্য। এখানে আছে ভাত, প্রেসার কুকারের ভাত আমাদের, আর এখানে আছে ডাঁটা আলুর তরকারি। আর এইটা দেখো শেষে করেছিলাম এই যে ডিমের ঝোল, ঝোলটা একটু বেশি হয়ে গেছে। আর এই যে দেখো এদিকে কচুরি ভাজা আর লাল শাকের তরকারি, এগুলোই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। আর তোমরা খুব খুব ভালো থেকো।